অবিশ্বাস্য, আহ, যেটা আহ, কৈলাসের ইতিহাসে এটাই হয়তো প্রথম আর এটাই হয়তো সর্বশেষ। আহ, আপনারা জানেন কৈলাস শুক্রবারে আহ আহ, শুক্রবারে আসলে কৈলাস খোলা থাকে না, কিন্তু আজকে কৈলাস খোলা থাকলো। হ্যাঁ, আমরা আজকে দেখাই আসলে কৈলাস এই মুহূর্তে কাস্টমারের ভিড়ে আসলে লোকের কারণ বলা আসলে।
ভাই এলাকা বিশিষ্ট ক্লোথিং ব্যবসা আছে হলো গিয়া Madhuban super market, wholesale plus retail.
So আমার আসলে আহ, অনেক কাস্টমার আসেন। আহ,
খালি গোলাপগঞ্জ নাই, বন্ধুতা পর্যন্ত ওনার প্রোটেকশন। তারপরে এখন আইসন একটা সবসময় লইন মাইফে দেওয়ার লাগে, আর এখন আইসন একটা এতিম ফুড়ির লাগে একটা ফ্রিজ লইয়া দেওয়ার লাগে। পায়ের মুখ থেকে কিছু কমেন্ট।
আহ, আসলে একটু বলবেন আসলে কৈলাস ইলেকট্রনিক্স বিডিতে তো আসলেন, আহ, মূলত কি উদ্দেশ্যে নিয়ে আসা?
জি। না, আমার সাথে তো ওনার সম্পর্ক, যেহেতু উনি আমার একই থানার মানুষ, আমি যখনই আমার নিজের প্রয়োজন, নিজের ফ্রেন্ড সার্কেলের কারো প্রয়োজন, তখনই চলে আসি কৈলাস ইলেকট্রনিক্সে। আমি দেখি সিলেট শহরের মধ্যে সবচাইতে কম প্রাইসে নিতে গেলে এখানেই আসতে হবে। কেউ যদি কোনো কিছু কম প্রাইসে নিতে চায় তাহলে এখানে আসতে হবে।
আজকে মূলত কি কি কিনলেন?
আজকে একটা ওই যে ফ্রিজ কিনবো একজন গরিব একজন মেয়ের জন্য। তো এই আমরা বিয়ে দিছি অনেকে, সবাই আমাদের ফ্যামিলি, আমাদের আত্মীয় স্বজন মিলে। এখন ওকে একটা ফ্রিজ দেব, সেই হিসাবে আসলাম। তো এখানে আসলে আমি মনে করি যে অবশ্যই কম প্রাইসে পাওয়া যায়, সেই সুবাদে আসা।
আচ্ছা, আপনি তো একজন মহৎ কাজ করলেন, একজন মেয়েকে বিয়ে দিলেন, ফ্রিজ দিলেন, আহ, এটা আসলে বলা চলে আহ, খুব সচরাচর ঘটে না, মানে মূলত এটা ব্যক্তি উদ্যোগে না কোনো সংগঠন আপনারা?
না। না, কোনো সংগঠন, এটা আমাদের ফ্যামিলি মেম্বার, যেমন আমার চাচাতো ভাই, চাচাতো বোন, আমার বড় বোন, আমার বড় ভাই, আমরা সবাই মিলে আমাদের আত্মীয়, এরকম আমাদের কাছে যেই পড়ে আমরা সবাই মিলে এরকম করি। এটা স্বাভাবিক যে আমরা ভাবি যে একজনকে একটা ইয়ে করে দিলেই তো তার একটা ইয়ে হয়ে গেল। এইটুকু। Thank you, আসসালাম।
তো কৈলাস আহ, যে অফারটি নিয়ে এসেছে সেটা হলো আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত অফার, যেটা আসলে আপনারা জানেন আহ, আগামী চার তারিখ পর্যন্ত চলমান থাকবে। যে অফার পেয়ে আহ, কৈলাস ইলেকট্রনিক্স এর প্রতি কাস্টমাররা যেহেতু পজিটিভ, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। অসংখ্য কাস্টমাররা এই মুহূর্তে হেঁটে- হেঁটে যাচ্ছেন কৈলাসের। সেই সাথে অফারের পাশাপাশি আহ, সবচেয়ে বড় যে ধামাকা বা ডিসকাউন্ট যিনি পেলেন এই মুহূর্তে, আমরা ওনাদের কাছে পরিচয় করে দিই, যিনি আসলে একটা টিভি কিনলেন আইওয়াতে, আর যেটার মূল প্রাইস হচ্ছে এমআরপি একুশ হাজার পাঁচশো, যেটা অফার প্রাইসে কিনলেন তেরো হাজার নয়শো, অর্থাৎ প্রায় ছয় হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে। আমরা একটু আহ, সেই কাঙ্ক্ষিত ভাইয়ের সাথে আসলে জানার চেষ্টা করব, আহ, যিনি আসলে এই মুহূর্তেই এই টিভিটি কিনলেন। অসংখ্য ভাই বোনেরা আসেন এখানে, আহ, যারা আসলে এই অফার পেয়ে হুমড়ি খেয়ে পড়েছেন। এক টন এসি, দুই টন এসি, সব ধরনের এসি আমরা আপনাদেরকে দাম আমরা একটু পরে জানিয়ে দেবো। আমরা একটু কথা বলার চেষ্টা করি আহ, যিনি আসলে একটু জানাই আসলে। ভাই, আপনি তো হয়তো বিজ্ঞাপনের মাধ্যমে জেনে এসেছেন কৈলাস ইলেকট্রনিক্স বিডিতে অফার। আপনি তো মূলত কি কিনছেন?
আমি টিভি কিনেছি।
তো এখানে থেকে কেনার উদ্দেশ্য কি ভাই? এখানে কি
এখানে খুব ভালো একটা ডিসকাউন্ট চলছে, তো ওই ডিসকাউন্টটা দেখে আসলে এসেছি আমি এবং দেখলাম যে ভালোই ডিসকাউন্ট চলতেছে।
তো আপনি যেটা কিনলেন এটা এমআরপি জানেন কত?
আমার এমআরপি হচ্ছে একুশ হাজার সামথিং, ওই টিভিটা এখানে দিচ্ছে হচ্ছে আপনার তেরো হাজার, চোদ্দ হাজার, হুম,
তেরো হাজার, চোদ্দ হাজার, প্রায় তো সাত সাত হাজার মতো মতো।
সাত হাজারের মতো ডিসকাউন্ট। হ্যাঁ
এটা তো আপনি তো অনেক বড় আসলে ডিসকাউন্ট, ভালো ডিসকাউন্ট।
হ্যাঁ, ভালোই ডিসকাউন্ট, মানে থার্টি পার্সেন্ট প্লাস ডিসকাউন্ট।
তো যারা কাস্টমার আসতে চায় তাদের কি কি বলবেন?
আমি বলবো অবশ্যই, মানে এই দামে আসলে এত বেশি ডিসকাউন্টে ইলেকট্রনিক প্রোডাক্ট কেনা সুযোগ পাওয়া আসলে পাওয়া যায় না। তো আমি বলবো হচ্ছে গিয়ে যারা যাদের যা কিছু দরকার আছে ইলেকট্রনিক প্রোডাক্ট, এখানে এসে তারা নিতেই পারে।
অসংখ্য ধন্যবাদ ভাইকে। আমরা আপনাদেরকে দেখাই আসলে আজকে যে কাস্টমারের আনাগোনা সেটা চোখে পড়ার মতো। আমরা সচরাচর সবসময় এরকম কাস্টমার দেখি না, যেটা আজকে দেখি। আমরা যদি বলে থাকি একজন গৃহিণীর একজন গড় ঘরে যে ধরনের সামগ্রী প্রয়োজন হয় অর্থাৎ কিচেনের সবগুলোই আছে। তাছাড়া এখন এশিয়া কাপ চলতেছে, আপনারা আসলে হয়তো বাংলাদেশকে পাবেন না, কিন্তু অনেক আপনাদের প্রিয় দল হয়তো রয়ে গেছে, সেই সব দলের আসলে ক্রিকেট ম্যাচটা আপনারা ভালো স্ক্রিনে দেখতে হলে নিশ্চয়ই একটা স্মার্ট টিভি দরকার। সেই স্মার্ট টিভিও কৈলাস দিচ্ছে অবিশ্বাস্য ডিসকাউন্ট, সেটা আসলে সিলেটে তো নেই নেই যেটা হয়তো বাংলাদেশে কোথাও এরকম ডিসকাউন্ট নেই। আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত সেটা ডিসকাউন্ট। এই মুহূর্তে ডিসকাউন্টের পর আসলে কাস্টমারদের যে ভিড় সেটা আসলে আমরা দেখছি, সেটা হচ্ছে কয়েকগুণ বেশি। আমরা একটু জানার চেষ্টা করি। একজন ভাই ইতিমধ্যে একটা আমরা দেখলাম মিক্সার গ্রাইন্ডার কিনছে। আসলে ভাই এটা কৈলাস থেকে কেনার উদ্দেশ্য কি?
ও কৈলাস থেকে কেনার উদ্দেশ্য হলো অন্য কোনো জায়গায় এরকম ডিসকাউন্ট পাওয়া যায় না, এখানে সবসময় ডিসকাউন্ট থাকে আর মানও ভালো, তাই জন্য আমি একটা ডিসকাউন্টের পণ্য নিলাম আর কি।
আচ্ছা, আপনার তো কি আমি কিনলেন? কি আমি তো এমনি পরিচিত একটা ব্র্যান্ড, পরিচিত ব্র্যান্ড, মূলত কি পরিমাণ ডিসকাউন্ট পেলেন?
জি জি, এটা আপনার ছিল হলো কত জানি, ছয় সাত হাজার সাত সাত হাজার নয়
দাম হচ্ছে আপনার সাত হাজার নয়শো নব্বই টাকা, যেটার দাম হচ্ছে পাচ্ছেন ছয় হাজার তিনশো নব্বই টাকা।
ছয় হাজার তিনশো।
তো নব্বই টাকা হলে দিব, ছয় হাজার তিনশো টাকা রাখবো।
তো আপনি কি খুশি কিনা?
না, ঠিক আছে, খুশি আছি।
খুশি। অর্থাৎ কাস্টমার খুশি থাকলে কৈলাস খুশি থাকে, যেটা কৈলাস বারবারই বলে থাকে, কাস্টমার বান্ধব যেটা কৈলাস কৈলাস যেটা আমরা বলে থাকি, যখন তাদের অফার চলে তারা আসলে লাভ হিসাবটাই আসলে ছেড়ে দেয়, যেটা বলে থাকি। যেহেতু তারা বারো মাসই ব্যবসা করে, তো বারো মাসই ব্যবসার সময় যখন অফার চলে তখন তারা আসলে একদমই তাদের যে সর্বোচ্চ যে ডিসকাউন্ট যেটা সেটা ছেড়ে দেয়। আমরা একটু জানার চেষ্টা করবো, একটু যদি সময় পাই। আজকে যেহেতু কাস্টমার আনাগোনা একটু বেশি। ওকে,
ওকে,
কাস্টমার আনাগোনা বেশি। সো আমরা একজন এখানকার যিনি রিপ্রেজেন্টেটিভ আছেন, প্রতিনিধি আছেন, তাদের সাথে জানার চেষ্টা করবো। এখানে আমরা যদি বলে থাকি, অর্থাৎ আপনারা এই জিনিসটা আমার কাছে বেশি সারপ্রাইজিং লাগছে, যেটা হচ্ছে আপনারা পাচ্ছেন পিওরিটের যে তেইশ লিটার ফিল্টার, যেটা আমিও অবশ্যই কিনেছি আমার কোচিং সেন্টারের জন্য, চার হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটা এক টাকাও কমায় না, ফিক্সড প্রাইস। আপনি যেখান থেকে কিনেন ফিক্সড প্রাইস ইউনিলিভারের, যেটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে চার হাজার চারশো। Can you imagine? এরকম সবকিছু, শুধু পিওরিট না, এরকম সবকিছু আপনি ফ্রিজ বলেন, বলেন কিচেন হুড বলেন, টিভি বলেন, এসি বলেন, বা এয়ার ফ্রায়ার, এয়ার পিউরিফায়ার, বা যে কোনো জিনিস, বা যে কোনো জুসার, কফি মেশিন, সবকিছু অবিশ্বাস্য ডিসকাউন্ট, যেটা কৈলাসের ইতিহাসে নজিরবিহীন। কৈলাস দেখিয়ে দিচ্ছে তারা ডিসকাউন্ট মাস্টার, এবং প্রমাণ করছে কৈলাস তারা ডিসকাউন্ট দিচ্ছে এবং দিবে। আমরা টিভির প্রাইস যে যেটা অবিশ্বাস্য ডিসকাউন্ট সেটা চলছে। অনেকে আসলে এসির যেটা অফারটি জানতে চেয়েছে অনেকে, আসলে এসি কত? আমরা যদি ওয়ান দেড় টনের যে এসি যেটা হায়ার, সেটা হচ্ছে চুয়াত্তর হাজার টাকা, চুয়াত্তর হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার দুইশো টাকা। আপনারা দেখেন এক টনের যেটা হায়ারের সেটা হচ্ছে প্রায় পঞ্চাশ হাজার টাকা, ডিসকাউন্ট হচ্ছে প্রায় চল্লিশ হাজার টাকা, অর্থাৎ দশ হাজার টাকা ডিসকাউন্ট।
মানবিক কাজ, বিজনেস ব্যবসা করা কিন্তু একটা মানবিক কাজ।
সো সর্বোপরি বলা চলে যে কৈলাস ইলেকট্রনিক্স বিডির তাদের যে চার তারিখ পর্যন্ত যে ডিসকাউন্ট মেলা, সেটা সময় যত সময় যাচ্ছে তত গনিয়ে যাচ্ছে। যেটা কথা বলতে চাচ্ছিলাম, অর্থাৎ আপ টু এটাতে ফিফটি পার্সেন্ট, মানে আপনার ইলেকট্রিক কেতলি যখন ঠান্ডা সিজন চলে আসতেছে, ইলেকট্রিক কেতলির ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট তো আছেই। সবগুলো আসলে নবানার যে ব্র্যান্ডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেই সাথে আপনাদের গাজির যে কালেকশন গুলো সেগুলোও আছে। তো সর্বোপরি বলা চলে যে Kailash electronics B P B D sorry Kailash electronics B D তাদের যে কালেকশন গুলা, সেই কালেকশন গুলো অত্যন্ত সুন্দর করে সাজিয়েছে। আপনারা সবাই আসবেন কৈলাস ইলেকট্রনিক্স বিডিতে, যে অফারটি আপনারা লুকিয়ে নেবেন, এটাই হয়তো শেষ, এবং এই বছরের জন্য দুই হাজার পঁচিশ সালের জন্য এটাই সর্বোচ্চ অফার, যেটা আমরা যতটুকু জানতে পেরেছি। তো আপনারা থেকে আপনাদের প্রয়োজনীয় সব ধরনের সামগ্রী কিনতে পারছেন। এই এই মুহূর্তে একটা কেতলি বিক্রি হলো, যেটা আমরা বলতে থাকলাম আগে যে শুক্রবারে সাধারণত কৈলাস ইলেকট্রনিক্স বিডি তারা শুক্রবারে সাধারণত ওপেন রাখে না, যেহেতু অফার চলতেছে, এই অফার চলাকালীন অবস্থায় তাদের যে কাস্টমারের অনুরোধে সেটা ওপেন রাখতে হয়েছে। তখন কি পরিমাণ কাস্টমারের চাহিদা সেটা আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আসলে এত পরিমাণ কাস্টমার চাহিদা। আপনারা চুলা পাচ্ছেন, বিভিন্ন বাহারি সাইজের চুলা আছে, ইলেকট্রিক ইলেকট্রিক চুলা আছে, গ্যাসের চুলা আছে, টেম্পার গ্লাস যেগুলা দেওয়া আছে, আইপিএস আছে, সবপরে সবকিছু আছে। তো হিউজ ডিসকাউন্ট। সবচেয়ে বড় কথা হচ্ছে কৈলাস ইলেকট্রনিক্স বিডি থেকে যে পরিমাণ অর্থ অর্থাৎ লভ্যাংশ হয় তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট চলে যায় কৈলাস এতিমখানা, যেটার অবস্থান হচ্ছে পুরকাস্ত বাজার, গোলাপগঞ্জ উপজেলায়। অর্থাৎ আপনারা যদি কোনো একটা প্রোডাক্ট কিনেন সেখান থেকেও একটা যে লভ্যাংশ সেটা আসলে এতিমরা পেয়ে যায়। সো এই অফারটি আপনারা আমরা এই একটা পণ্য কেনার মাধ্যমে আসলে আলটিমেটলি আপনারাও কোনো একটা নেকিতে আসলে শরিক হতে পারছেন। অর্থাৎ সবচেয়ে বড় কথা হচ্ছে কৈলাস ইলেকট্রনিক্স বিডিতে অফার তো আছে, সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন আকর্ষণীয় ডায়েরির যে ব্যবস্থা, সেই ডায়েরির ব্যবস্থা প্রতিটি কাস্টমারের জন্য রেখেছে। ডায়েরি আপনারা কৈলাস ইলেকট্রনিক্স বিডির যে লোগো নাম সংবলিত ডায়েরি আছে। আর সেই সাথে আমরা যদি বলে থাকি এখন রেডি হয়ে গেছে প্রায় ব্যাগ, যেটা খুবই এক্সপেন্সিভ ব্যাগ। আমরা একটু এক মিনিট দুই মিনিট জানার চেষ্টা করবো আসলে কৈলাস ইলেকট্রনিক্স বিডির সম্পর্কে,
কিতা কইতাম?
মানে কিটা কিটা অফার আছে সব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবুল কালাম, কৈলাস ইলেকট্রনিক্স বিডির একজন সেলস এক্সিকিউটিভ। আসলে আমরা খুবই ব্যস্ত, যেটা হচ্ছে কি আজকে আমরা মানুষ কম। আপনারা জানেন যে আমরা সচরাচর শুক্রবারে খুলি না, তো আজকে আমরা সন্ধ্যার পরে আমরা শপটা ওপেন করছি, তো অনেক ভিড় দেখতে পারেন আপনারা যারা আছেন। তো আমরা এখানে যেটা অফার পাইবা, আমরা কাছে স্যামসাং এর ফ্রিজ পাইবা, স্যামসাং ওয়াশিং মেশিন পাইবা, স্যামসাং টেলিভিশন পাইবা। এরপরে যে টিভি যেটা আছে আপনার একুশ হাজার পাঁচশো টাকার টিভি পাইবা আপনি তেরো হাজার পাঁচশো টাকায়, উনচল্লিশ হাজার টাকার টিভি পাইবা মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। এরপরে এক লাখ চৌরাশি হাজার নয়শো টাকার টিভি পাইবা মাত্র এক লাখ চৌত্রিশ হাজার টাকায়। এইটার দাম হয়েছে গিয়ে ভাই সাত হাজার নয়শো নব্বই টাকা, ছয় হাজার তিনশো নব্বই টাকা, নব্বই টাকা লেস দিয়ে ছয় হাজার তিনশো টাকা দিবা এটা। আমরা কাছে রহিম আফরোজের আইপিএস আছে, ব্যাটারি আছে। আপনারা যারা কিনতে চাইরা আসলে কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই জিনিসগুলো যা, যেটা আমি আপনারা একটু দেখাই, যেটা দেখতে পারবেন আপনারা তেত্রিশ হাজার নয়শো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা যার, যেটা হলো লুমিনাস সাতশো বিএ প্লাস একশো ত্রিশ ওয়ান ব্যাটারি যেটা আছে আপনার ওয়ান ব্যাটারির লগে। এরপরে যারা পিওর সাইন ওয়েভ চাইরা, আপনারা পিওর সাইন ওয়েভ পাইরাও হোক, আপনারা সাইন ওয়েভ যারা পিওর সাইন ওয়েভ খুঁজরা রহিম আফরোজর পিওর সাইন ওয়েভ আমরা কাছে আছে, যেটা হইল গিয়া পঁয়ষট্টি হাজার টাকা দাম, মাত্র তিপ্পান্ন হাজার টাকা পাইরা, ব্যাটারির গ্যারান্টি পাইরা চব্বিশ মাস, আইপিএস এর গ্যারান্টি পাইরা আপনার চব্বিশ মাস। তো আমি আসলে আমরার কাছে আপনি সংক্ষেপে একটা জিনিস হই, যেটা হচ্ছে গিয়া এক কথায় ইলেকট্রনিক্স জগতর যা যা আছে সব কৈলাস ইলেকট্রনিক্স আইলে আপনারা পাইবা। আর এই জিনিসগুলো শুধুমাত্র আপনারা লাগিয়ে রাখছি, আপনারা দেখতে পারা টেকি মারি রাখছি। কেন হয়েছে গিয়া পিউরিটর ইউনিলিভারের প্রোডাক্ট, যেটা হচ্ছে গিয়ে পিউরিট, আপনারা এটা চার হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র চৌচল্লিশশো টাকা যার, যে একটা সিলেট শহরের বেশ কিছু জায়গা আপনি পাঁচ হাজার টাকার নিচে আনতে পারতেন না। এরপরে আপনারা দেখতে পারা যে আলটিমা প্রো গুলা দেখতে পারা, হিউজ পরিমাণের, এটা একদম লেটেস্ট, যেটা ঘন্টায় আঠাশ লিটার ক্যাপাসিটি পর্যন্ত পানি দিতে পারে, এক ঘন্টায় আঠাশ লিটার পানি দিব। তো এগুলো আমরা কাছে আছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যার ইন্ডাকশন কুকার আছে, আপনারা দেখতে পারা কিয়ামত টাচ, অনেক ইনভার্টার টেকনোলজি, ইনভার্টার সহ, যেটা বিদ্যুৎ বিলটা সেভিং করব। ও এগুলো শুধু আপনারা লাগে। এটার দাম হলো ছয় হাজার নয়শো নব্বই টাকা, পাঁচ হাজার তিনশো টাকায় যার। আমরার কাছে হট কেক যেটা দেখাই ভাই, আপনারা দেখলে খুশি হইবা। ওয়ালটনের two point eight litre rice cooker চৌত্রিশশো নব্বই টাকা, মাত্র এক হাজার টাকা।
ইয়া, এগুলো ডিসকাউন্ট কত পার্সেন্ট করলো?
এগুলো ডিসকাউন্ট আশি পার্সেন্ট বেড়ে গেছে ভাই।
কিয়ামর, তাও কিয়ামর মনে করেন, এটা ওয়ালটন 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 বাংলাদেশি ব্র্যান্ড।
কি এমন না ওয়ালটন, ওয়ালটন বাংলাদেশি ব্র্যান্ড। আর আরেকটা জিনিস দেখাই, এটা বাংলাদেশ চ্যালেঞ্জ। আপনি বিটারটা দেখো কা, ফিলিপস, ভালো করে একটু দেখো কা, আমি মডেলটা কই আবার আপনারা শুনোকা, এইচ আর তেরো পঞ্চাশ, এইচ আর তেরো পঞ্চাশ, যেটার দাম আছে বিয়াল্লিশশো টাকা, মাত্র পনেরোশো টাকা দিয়ার।
ইয়া আল্লাহ।
এটা মনে করেন যে বাংলাদেশ চ্যালেঞ্জ করিয়া দিলাম যে অরিজিনাল ফিলিপস দেখিয়া যাচাই করিয়া তার বাদে নিবা। চ্যালেঞ্জিং রইল এটা, এটার লাগে যে আপনারা দেখোকা অরিজিনাল ফিলিপস, কেউ দিতে পারলে ফ্রি দিমু, ফ্রি দিমু ভাই, এর থেকে আর বড় কিছু হওয়ার নাই আসলে আমার।
আচ্ছা, আমরা মোটামুটি প্রায় লাইভটা আগেও দেখিয়ে ফেলছি। মূলত এই অফারটি কতদিন চলবে?
আগামী ষাট তারিখ পর্যন্ত এই অফারটা চলবো, যে একটা আপনারা আগে আইলে আগে পাইবা, স্টক যত সময় পর্যন্ত আছে আমরা তত সময় পর্যন্ত দিতাম পারবো, স্টক শেষ হয়ে গেলে আমরাও শেষ।
আচ্ছা, আপনাদের লোকেশনটা?
আমরা লোকেশনটা হইল গিয়া সিভিল সার্জন কার্যালয়ের ঠিক বিপরীত, মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ঠিক বিপরীত কৈলাস ইলেকট্রনিক্স বিডি, যেটা গড়গোবিন্দ টিলার সাইটেই কৈলাস ইলেকট্রনিক্স বিডি অবস্থিত, লাল বিল্ডিং, বড় করে লেখা আছে কৈলাস ইলেকট্রনিক্স বিডি। তো আশা রাখবো আপনারা।